যদি আপনি ফার্মেসি থেকে ওষুধ কিনে ঠকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো যেখানে আপনারা দেখতে পারবেন কোন ঔষধের দাম কত টাকা, আর আপনি ওষুধ কিনে ঠকবেন না। হ্যাঁ এভরিওয়ান, এই ভিডিওটা দেখতে থাকেন। চলেন মূল ভিডিওটা শুরু করি। আমি এখন চলে যাচ্ছি সেই অ্যাপসে। হ্যাঁ এভরিওয়ান, এই অ্যাপসটা কোথায় থেকে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে আপনারা কিভাবে ওষুধের প্রাইসটা খুঁজে বের করবেন সেটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। সো এভরিওয়ান, আপনারা এখান থেকে ঔষধের প্রাইসটা জানার জন্য দেখেন এখানে আপনারা চাইলে ঔষধের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা বের করতে পারবেন। হ্যাঁ এভরিওয়ান, চাইলে আপনারা সার্চ করে বের করতে পারবেন, সব ঔষধ এর প্রাইস আপনারা এখান থেকে বের করতে পারবেন। চলেন আপনাদেরকে দেখে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার। সো আপনারা সার্চ বারে এখানে আপনারা সার্চ করে দিবেন। আমি যেমন স্যাম্পল দিচ্ছি এখানে নাপা, সো নাপা দিয়ে সার্চ করতেছি। দেখেন এখানে অনেক নাপা চলে আসছে। দেখেন নাপার যে ক্যাটাগরি আছে, সো নাপার ক্যাটাগরি সব কিছু চলে আসছে। দেখেন এখান থেকে আপনারা কোন নাপাটা সিলেকশন করবেন বা কোন নাপাটা আপনারা নিতে চাচ্ছেন, নাপা এক্সট্রা কত এমজি। সো আমি এখান থেকে স্যাম্পল যে কোনো একটা ক্লিক করে দিচ্ছি, ট্যাবলেটের উপরে ক্লিক করে দিচ্ছি। ট্যাবলেটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন প্রতি ট্যাবলেটের প্রাইস দেওয়া আছে 2 টাকা 50 পয়সা। এভরিওয়ান, এখানে আপনারা যদি এক পাতা নিতে যান তাহলে 30 টাকা। এটা হচ্ছে সরকারি একটা রেট। হ্যাঁ এভরিওয়ান, এখান থেকে আপনারা এই রেট অনুযায়ী আপনারা ঔষধগুলো নিতে পারবেন। আর এই ঔষধের নিয়মাবলী আছে বা শর্ত আছে, সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা বাংলায় লিখুন বা বাংলায় দেখুন, ওখানে একটা জাস্ট ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে বাংলায় ট্রান্সলেট হয়ে চলে আসবে। দেখেন এখানে ওষুধের নিয়মাবলী, নির্দেশনা সব কিছুই আর কি দেওয়া আছে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব ডক্টর যেভাবে আপনাকে বলবে সেই অনুযায়ী আপনারা এই ওষুধগুলো সেবন করবেন, তাছাড়া কিন্তু সেবন করার দরকার নাই। সো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কিভাবে এখান থেকে ওষুধগুলো বের করবেন। এবং এখানে পিকচারও দেখতে পারবেন। দেখেন ভিউ পিকচারে ক্লিক করলে দেখেন আমাদের ওষুধের যে পিকচারটা আছে, সো এটা এখানে শো করতেছে। এভরিওয়ান, আপনারা চাইলে এখন সেমভাবে আপনার নির্দিষ্ট ঔষধ সার্চ করে দেখতে পারবেন কোনটার কোন প্রাইস। সো আশা করি বুঝতে পারছেন। সো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন। আমরা প্লে স্টোরে চলে আসতেছি, প্লে স্টোরে আমরা যাচ্ছি। সো আমাদের ফোন থেকে আমরা প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা দিয়ে দিবেন মিডেক্স প্লাস দিয়ে সার্চ করে দিলে আপনাদের মাঝে অ্যাপসটা চলে আসবে। সো আমি এখানে মিডেক্স প্লাস দিয়ে সার্চ করে দিলাম। দেখেন এখানে তৃতীয় নাম্বার যে অ্যাপসটা দেখতে পারতেছেন বা অ্যাপ্লিকেশনটা দেখতে পারতেছেন, সো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনারা সব কিছু দেখতে পারবেন এবং আমি যেইভাবে দেখাইলাম সেইভাবে আপনারা কাজগুলো করবেন। অবশ্যই লোগোটা ভালো করে দেখে নেন। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে ওপেন করবেন, ওপেন করে সেম সিস্টেমে আপনারা কাজগুলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।